চল ল্যাওড়া গুলো কান আর গাড়ি ফুটে খুলে শুনে না বাড়ার প্রতিবারের মতন এবারের পিকনিকে যেন কোনো পেঁয়াজি না দেখি কি বলতে কি বলা হ্যাঁ আমরা কেন পিয়াজি করব। ল্যাওড়া আমরা তো শুধু একটু মজা করব হ্যাঁ বোকা চুদা তুই মেন বাড়া চুদা জানিস তো ল্যাওড়ার প্রতিবার তোর মজার জন্যই পিকনিকের গাড় মারা যায় চোদ্দ না অনেকদিন পর পিকনিকে যাচ্ছি তাই এই পিকনিকে যেন কোন গাড় পেঁয়াজি না দেখি বলে দিলাম আরে পল্টুদা তুমি অত রেগে যেও না তুমি দেখো এবার আর পিকনিকে কোনো ক্যাচাল হবে না না হলেই ভালো আর হ্যাঁ আর একটা কথা কান খুলে শুনে রাখ এই পিকনিকটা হবে পুরোপুরি আমাদের পার্সোনাল পিকনিক বাড়া সারা দিন শুধু মাল খাবার হই হই করব তাই কোন তুইদির বাইরের ফ্যামিলির লোক যেন এই পিকনিকের কথা না জানে কথাটা জেনে মনে থাকে লও না তুই কি পাগল চুদা হয়ে যায়ে গেলি নাকি বাড়া আমরা একটু শান্তিতে মালমুল খাবো এখানে ফ্যামিলি কি করবে হ্যাঁ बोतल কোরাবে নাকি আরে বল তুই তুই চাপ নিছ না এই পিকনিকে ব্যাপারে কেউ জানতে পারবে না হ্যাঁ আর সন্ধ্যা সবাই টাকা পয়সা নিয়ে তাতে চলে আসবি বাড়া মেনুতে কি হবে সব রেডি করতে হবে আচ্ছা পটু দা ঠিক আছে আরে ফুটো যে কোথায় এত তাড়াহুড়ো করে আসো একটু চা খেয়ে যাও আরে মারা না রে তোর বালের চা খাওয়ার টাইম নেই ওরা মাল খাবো বুঝলি তো মাল কি বলছো মাল খাবে মানে হ্যাঁ রে কালকে আমাদের ক্লাবে পিকনিক আছে বাড়া সারাদিন শুধু মাংস আর মাল কি বলছো মাংস আর মদ আরে হ্যাঁ বাড়া হ্যাঁ আমার তো কথা বলে টাইম নেই বুঝলি তো আমি গেলাম দুশো টাকা দাও না দরকার আছে দুশো টাকা আমি কোথায় পাবো আর অত টাকা দিয়ে তুই কি করবি ও দরকার আছে তুমি বুঝবো না দাও না আমার কাছে অত টাকা নেই তোর বাবা আসলে বাবার কাছে চাইবি নেই বাড়া এখন আবার বাপের কাছে চাইতে হবে নাকি এ লেওড়া মহা জ্বালা তো কি রে শুনলাম তোরা নাকি পিকনিক করছিস কে বললো তোমাকে আমরা পিকনিক করছি কইয়াম তুই সব কোটিনেতা আহা জাদু তোরা কি ভেবেছিস লুকিয়ে লুকিয়ে পিকনিক করে নেবি শোন আমি হচ্ছি তোর বাপ বুঝলি তো আমার সাথে চালাকি করিস না ও তুই ওই জন্য টাকা جايছিলি এই বড় রে এই তো সব জেনে গেল সেই কতদিন পর পিকনিক করছিস আর তোরা আমাকেই বললি না শোন ক্লাবে গিয়ে সবাইকে বলবি আমার বাবা মা বউ বাতা সবাই পিকনিকে থাকবে এ থাকবে বলি হয়ে গেল নাকি এটা শুধু আমাদের পিকনিক এখানে বড়দের করে জায়গা নেই কি হয়েছে জায়গা নেই মানে বাড়ার বল আমাদের না কি তোর নেশা টেশা করবি নাকি হ্যাঁ এইসব বলছো রে নেশা করবে কেন হ্যাঁ হ্যাঁ বুঝেছি লাওড়া তোর বেঁচ বড় শহস শোন পরিষ্কার বলে দিচ্ছি যদি আমাদেরকে পিকনিকে না নিস তাহলে তুইও কোনো পিকনিকে যাবি না এই প্রভাব হেরেছি এইবার কি হবে লেওড়া পোলটু আমার স্যাটার ভাঙবে রে নেই নে নে আরেকটু আরেকটু হ্যাঁ হ্যাঁ ওখানে ওখানেই রাখ পায়ে লাগবে কিন্তু সাবধান ছেড়ে ছেড়ে দে আমার পায়ে লাগবে আরে আরেকবার লাগবে না আমি ধরে আছি তো ছাড় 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 গান মানে যদি পায়ে লাগে না সেটা ভাঙবো কিন্তু বাড়ার মার ছাড় আমার হাতে লাগছে ছেড়ে দে লেংচা ফোটকে সামলে নেবে

হাগু আমাকে ডাকছো কেন আমি ডিউটি বসেছি তাatri বলো কি বলবে বলছি ফুটো এখনো আসেনি হাগু ও সেই যে ক্লাবে গেল এখনো তো আসেনি ও কালকে তো আবার পিকনিক আছে ওই জন্য হয়তো সময় লাগবে তুমি কিন্তু বৌমাকে বলে দিও কালকে আমরা সবাই পিকনিকে যাব হাগু আমি বৌমাকে বলেছি দাদু কালকে আমরা পিকনিকে যাচ্ছি হ্যাঁ দাদু ভাই কালকে আমরা সবাই মিলে পিকনিকে যাচ্ছি কি তোর বাড়ি সবাই পিকনিক আসবে বোদা এখানে কি নাটক শুধু নাকি তুই চোদ্দ এটা ওদের পার্সোনাল পিকনিক ছিল তোর বাড়ির লোক কি করে জানলো এ আমি তো ওটাই বুঝতে পারছি না কি করে জানলো আমি তো শুধু রাস্তায় যাওয়ার সময় মদনকে বলেছিলাম আর তো কাউকে বলিনি এ বাপকে কে বললো ওটাই তো আমি বুঝতে পারছি না বুঝলি আমার মনে হচ্ছে এই মদনে মেরেছে আর বড়া পুরো পিকনিকটার গা মনে হয়ে গেল দা এবার মাল খাবে করে কত আশা ছিল পিকনিকের ভিতরে গলা পর্যন্ত মাল খেয়ে পড়ে থাকবো ফুটার থাকলে তো আর কিছুই হবে না ও লেড়া তুই চাকনিস না পিকনিকে এসে যে ভাদারবালে আসুক না কেন মাল তো हमरे খাবই যা তোরাবারে এক পেটি বাংলা কিনে নিয়ে আইগে তারপর কালকে পিকনিকে গিয়ে দেখছি জল কত দূর গড়ায় নে বাড়া সব কমপ্লিট লেও সব নামতে নামতে মাথাটা যে পুরো মানা হয়ে গেল মাইক টাইক সব লাগানো হয়ে গেছে তো হেগো মাইক আমি এ পুরো সেট করে দিয়েছি তোমার আর কোনো চিন্তা নেই এখন শুধু মাল খাবো আর নাচবো হে বড়ে ভালো কথা আমরা মাল কখন খাবো হে আরে леও রে খাবো খাবো দাদা আগে সব গুচিটুচি নেই তারপরে কুনাইকি মেরে দেবো আচ্ছা বড়া ঠিক আছে এই নে জল পালের পিকনিকে এসেও শান্তি নেই এবার তোরা জাগার মানাবি মারা গিয়ে আমি তো লেওড়া এবার গিয়ে একটু নাচবো নাচবা মানে আর রান্না বান্না কি করবে কাকু কেন তোরা করবি বালার বাল সবই কি করে দিতে হবে নাকি এ এইসব কি বলছে কাকু আমরা এত লোকের রান্না করতে পারি নাকি ও তোরা গার মারা গিয়ে আমি বলা আগে একটু নেচে আসি দেখেছিস তো লাওড়া এগুলো কি সহ্য হয়। ভোদার বাল পুরো গুষ্ঠী ধরে তো নিয়ে এসেছিস এবার রান্নাগুলো কি করবে হাত বরা বালের পিকনিক করতে এসছি আমি লেউড়াগুলো একবার করতে কতক্ষণ লাগে এই তো পল্টু প্রায় হয়ে গেছে বোকাচুদাগুলো হাত চালা দাও তোভি ধেম না পিকনিক করতে আসি আমার ভুল হয়েছে বাড়া ভেবেছিলাম কেউ থাকবে না শাটাচেরা মালকে একটু না নাচি করবো আর দেখো ভোদা করে বেরচ্ছি আমি আর ওদিকে আদ্দামর পাঠাগুলো সব শাটাদুলি ইদলি নাচছে লেউড়া মিলিয়ে এলে আমি যদি আর কোনোদিন পিকনিকে আসি আমার নাম সুधीर ভাই পল্টু কাকা এই কিরে বোদা কি চাই বলটি মাংস রান্না হইতে আমাকে একটু দাও না খাই বোকা চুদা মাংস না খেয়ে দাদুর লেওড়া খাগি যা কি করে তুদির ভাই পালা এখান থেকে না হলে কিন্তু গরম খুন্তি ছটাই ভরে দেব তুমি আমাকে এই হয়ে বললে তো দাদা আমি দাদুকে কি বলছি কি হয়েছে দাদুকে বলবি শান্তি ছেলে বাসটা কোথায় গেল রে এর আগে ছটা ভেঙেনি কি করে এই ল্যাংচা যা তো মালে বোতল থেকে সাইডে সরিয়ে রেখে অনেক হয়েছে বাড়া একটু ফাঁকা টাইম পেলেই কি মেরে দেব আচ্ছা পল্টুদা ঠিক আছে পটুদা তো এটা আমাকে সরেই রাখতে বললো কিন্তু ওই ফাঁকা জায়গায় রাখবো কোথায় লেওরা আবার কারো চোখে পড়ে গেল কপালে চোদ্দ আছে কোথায় যে রাখি যাই সামনে গিয়ে দেখি কোনো জায়গা পাই কি এই এই ল্যাংটা কাকা কি নিয়ে গেল দেখে তো মনে হলো ওটা মতো হ্যাঁ আমাকে না দিয়ে থানটা খাওয়া ডালা পুরো মাতি পটুদা মালের বোতল সাইড করে দিয়েছি লেওরা কেউ দেখেনি তো না গো পটুদা তুমি চাপ নিও না পাখিতেও টের পাইনি দাঁড়া রান্না প্রায় হয়ে গেছে হলেই যাব। তোকে বাড়া আমি দু পিস মাংস দেবো নিয়েই কেটে পড়বি ঠিক আছে কি বলছি কি বলা হ্যাঁ মাংস দিয়ে খাবি না না তোর বাপের লেওরা দিয়ে খাবো ফাটা কোথায় রে ফাটাকে দেখেছিস না আমরা দেখিনি তাহলে ফাটা গেল কোথায় যা ল্যাংচা একটা বোতল নিয়ে গিয়ে আগে মেরে নি পরে বেলা যা হবে দেখা যাবে আচ্ছা পল্টুদা এখনই নিয়ে আসছি কি এই গার নাও রান্না বান্না সব কমপ্লিট আমাদের আর কোনো কাজ নেই এবার তোমরা এক এক করে খেয়ে নাও বাহ সত্যি রে তুই খুব কাজের কত সুন্দর সবকিছু রান্না করে ফেলেছিস আমি তোদেরকে যতই আলবাল বলি না কেন তুই কিন্তু সত্যি একটা ভালো ছেলে হ্যাঁ হ্যাঁ থাক থাক আর তেল মাখাতে হবে না আমরা এখন একটা জায়গায় যাব আমাদেরকে আর ডিস্টার্ব করব না আচ্ছা ঠিক আছে এবার তোরা যেখানে খুশি যা পল্টু দা তাড়াতাড়ি চলো ওদিকে কেলো হয়ে গেছে কি বলছিস কেলো হয়ে গেছে মানে হাগো বলদা আর একটা মালের বোতল নেই কি মালের বোতল নেই মানে হাগো আমি গিয়ে দেখি ফাটা সব মালের বোতলগুলো একাই মেরে দিয়েছে কি বললি ফাটা সব মালের বোতল একা মেরে দিয়েছে মানে আমরা কি এখন বাল খাবো নাকি হাম বিদমানি বালের পিকনিক ल्याও তিন দিন ধরে মাল খাও বলে অপেক্ষা করছি কার্ড ফাটি এত কিছু রান্না করার পরেও এখন মাল নেই আজ ल्याও না সব করে গায় মেরে দেব ওই ফাটার শাটা আدمি চিরবই চল তো